বন্ধুরা, কদিন আগে এই জবা গাছগুলো রিপোর্ট করেছিলাম, সেখানে একটি খাবার দিয়ে আমি রিপোর্ট করেছিলাম। যেহেতু এটা অনেক পুরনো গাছ, শিকড় অনেক হয়ে গিয়েছিল, তাই খাবার মিশিয়েছিলাম। নতুন গাছ বসাতে গেলে আমি কিন্তু খাবার মেশাই না। আর এই দেখুন, এটা হচ্ছে লক্ষ্মী জবা, এটাও করেছিলাম। একই সঙ্গে বেলি, জুঁই এগুলোও করেছিলাম। দেখুন, ওই একই খাবার দিয়ে আমি বসিয়েছিলাম। দেখুন কত ফুল এসে গেছে এরই মধ্যে, কদিনের মধ্যে। এটা একটু বড় গাছ, দেখুন কত সুন্দর, মানে কত ব্রাঞ্চ আসছে। আর বন্ধুরা, অনেকেই ভাবেন যে কিসে গাছ বসাবো, ফুলের জন্য খুব মানে চারিদিকে ছুটে বেড়ান যে গাছ বসানোর জায়গা নেই, টব নেই। তা আমি যে জায়গায় বসিয়েছি এবং গাছ যে খুব সুন্দর হয়েছে সেটা আজকে আপনাদের দেখাবো যে খুব সহজে কিন্তু আপনারা এগুলোতেও কিন্তু জবা করতে পারেন। এখানেও বেলি ফুলের গাছটা দেখুন, এটাও রিপোর্ট করেছিলাম একই খাবার দিয়ে, প্রচুর কিন্তু কুঁড়ি আসছে। আর বন্ধুরা কি বলবো, এত বছর বাগান করছি, জবা গাছের এরকম ক্ষতি আমি দেখিনি। একটি গাছ আপনাদেরকে দেখাবো, আপনারা পুরোটা দেখুন। মানে এরকমভাবে গাছের ক্ষতি হয়ে গেছে, এটা আমি ভাবতেও পারিনি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE লাইফে আজকে নিচেতেও আমার অনেক গাছ আছে। আমি কি করি বলুন তো, যে যখন শীতকাল হয়, যে গরমের যে জবা গাছগুলো নিচে নামিয়ে দিই, আমার একটু উঠোনে জায়গা রয়েছে, পুরোটা রোদ পায় না, এখন কিন্তু পাবে, শীতকালে পায় না, নামিয়ে দিই। শীতের গাছটা করি। এখন আবার শীতের যে জিনিসগুলো আছে সেগুলো নিচে নামিয়ে দেবো, গরমের জিনিসগুলো আমি ওপরেতে করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ফুল ফুটেছে এই যে জবা গাছটা, এটা তো কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছিল। জবা গাছ রিপোর্ট করার পর বন্ধুরা অনেকের পাতা আর কি বেরোতে চায় না, কুঁকড়ে যায় পাতা বেরোনোর পর। আমি কিভাবে বসাচ্ছি আপনারা দেখুন, আর তার সঙ্গে এখানে কি কি মেশাবো যাতে খুব দ্রুত গাছটা বৃদ্ধি হবে এবং শেকড়টাও বৃদ্ধি হবে। আর আমি যেটা করেছি প্রথমে, এটা তো আপনাদেরকে বললাম, এই জবা গাছটা আমি দুদিন রোদ খাইয়েছি। আর টবের জবাগুলো কিন্তু আমি দুদিন রোদ খাইয়েছি, আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটাকেও এই প্লাস্টিক টবেতে ছিল, আমি কিন্তু দুদিন এটাকে রোদ খাইয়ে ওইদিকে সরিয়ে দিয়েছিলাম, যে দিকটা ছায়া আছে। এটাও আপনারা করবেন, তাতে কি হয় অনেক রকম যে ফাঙ্গাস লাগে সেটা কিন্তু লাগে না। আমি কিন্তু জবা গাছ যখনই রিপোর্ট করি তখনই কিন্তু এই কাজটা আমি করে দিই। এ দেখুন কাটতে শুরু করলাম, এরমভাবে আপনারাও কেটে নেবেন, নাহলে সারা বছর না ফুলটা ভালো পাওয়া যাবে না। আর এই মানে আমার হচ্ছে না বন্ধুরা, মানে একটা না একটা ফাঁকি থেকেই যাচ্ছে, হচ্ছে না।
দুটোকেই কেটে নিই। বন্ধুরা দেখুন, এই জবা গাছটা রিপোর্ট করতে গিয়ে দেখলাম এটা একটা মারাত্মক রোগ হয়েছে। ভালো করে দেখুন, গোড়াটা খেয়াল করে দেখুন, নিমাটোডে ভর্তি হয়ে গেছে গাছটা, নিমাটোডে ভর্তি হয়ে গেছে। এটা নিয়ে আমি অন্য কোনো ভিডিও করব, কিভাবে কি এটা করব। এই মাটিটাকে একদম এই মাটির সঙ্গে মেশাবো না, অন্য যে গাছগুলো বসাবো, হ্যাঁ, এটা নিয়ে আমি আলাদা ভিডিও করব যে কিভাবে কি করলাম, গাছটাকে কিভাবে বাঁচালাম। না হলে আস্তে আস্তে গাছটা কিন্তু মারা যাবে। এই দেখুন, এই যে গিঁট গিঁটগুলো হয়ে গেছে, অসংখ্য হয়ে গেছে, না হলে একে কিন্তু গাছটাকে বাঁচাতে পারবো না। আর এই মাটিটাকেও আমি কিন্তু সরিয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ এই মাটি কিন্তু অন্য গাছে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ওটাও নেমাটোডে আক্রান্ত হয়ে যাবে। এই দেখুন, আমি অনেক কেটেছি, কাটতে কাটতে দেখলাম এরকম হয়েছে। যখনই আপনারা এরকম বুঝবেন বন্ধুরা, একদম গাছটাকে মানে সরিয়ে দেবেন একদম এই গাছগুলো থেকে। আমিও করব এটাকে কি করছি আমি খুব শিগগিরই কিন্তু আপনাদের ভিডিও করে এটাকে দিয়ে দেব। তাহলে দেখলেন বন্ধুরা কি অবস্থা, এগুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিলাম ওটা আমি কিভাবে ঠিক করলাম, গাছটা বাঁচাতে পারলাম না মেরে ফেললাম, সবটা আপনাদের ভিডিওতে দেখাবো। কারণ আমি যা হোক কিছু বলে আমি ওটা আপনাদেরকে ভিডিওটা দেবো না, তার কারণ হচ্ছে যে প্রত্যেকেই এরকম সমস্যায় কিন্তু জর্জরিত হয়। আমরাও একটা সময় জর্জরিত হয়েছি। আমার কিন্তু এতদিন আমি গাছ করছি, মানে এইভাবে কিন্তু আক্রান্ত হয়নি, এটা হয়েছে। দেখুন, এটাকেও ধুয়ে নিয়েছি, আর এখান থেকে মাটিগুলো তুলে নিয়ে বাকিটা কিন্তু একদম পুরো ঝেঁটিয়ে পরিষ্কার করে দিয়েছি। এবারে এটা কেটে দেখি এটা কি হয়েছে। আপনারা কিন্তু এই দিকগুলো অবশ্যই বন্ধুরা খেয়াল করবেন, না হলে কিন্তু গাছ করা খুব বিপদ হয়ে যাবে। না বন্ধুরা, এই গাছ কিন্তু দেখুন একদম সুন্দর আছে, এটা কিন্তু কিচ্ছু হয়নি, এটা কিচ্ছু হয়নি। এবার লক্ষণটা একটুখানি আমি বলে দিই, নিমাটোড যে হয় না, তখন দেখবে গাছের গোড়া শোকাতে চায় না, মাটিটা শোকাতে চায় না। ওটা আমার কিন্তু হচ্ছিল, কিন্তু বাইরে থেকে দেখে কিন্তু একদম বোঝা যাচ্ছিল না যে গাছটার মধ্যে এত বড় মানে ক্ষতি হয়ে গেছে। সাইড থেকে একটুখানি কেটে নেব। দেখুন বন্ধুরা, আর কাটবো না এটা। এবার এখানে যেটা মেশাবো, এই পুরনো মাটিটা নিয়ে মেশাবো, তার কারণে এই একই ইয়ে এই জবা ইয়েটাতে দিয়ে দেব সমস্তটাই। এটা গোবর সার নিয়েছি। এবার এখানে যেটা নিয়েছি বন্ধুরা, এবারে দেখুন এটা হলুদ গুঁড়োটা নিয়েছি, টবের নিচে দেব বলে। এটা ফসফেট নিয়েছি, জবা গাছে ফসফেট বেশি ব্যবহার করা যায় না, পাতা হলুদ হয়ে যায়, যেন অল্প করে নিয়েছি। এটা হচ্ছে ফসফেট নিয়েছি। আর এখানে ধরবি গোল্ড আমি ব্যবহার করি, আর দানা আকারে চুন আছে, আর এটা হচ্ছে হিউমিক আছে, আর এটা হচ্ছে এই দানা আছে। এটা অবশ্যই দেবেন। দেখলেন তো এই নিমাটোডে আক্রান্ত হয়েছে, এগুলো তাহলে ওটা থেকে দূর করা যাবে। এটা দিয়ে মিশিয়ে নেব বন্ধুরা, মিশিয়ে টবেতে বসিয়ে দেব। ভীষণ মনটা খারাপ হয়ে গেল বন্ধুরা গাছটাকে দেখে, কিভাবে কি করি দেখি।
অনেক সময় আমরা কিন্তু টব তুলে দেখি না যে কি হচ্ছে, ওপর থেকে এই সার দিচ্ছি, এই ওষুধ দিচ্ছি, কিন্তু ভেতরে যে মারাত্মক এরকম হয়ে থাকে এগুলো না দেখলে বোঝা যায় না। আগেই দেখালাম প্লাস্টিকের এটাতে বসাবো। আর বন্ধুরা টিপসগুলো যদি ভালো লাগে আপনাদের কি করতে হবে জানেন। আর নতুন বন্ধুরা যারা জয়েন্ট হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন প্লাস্টিক জায়গায় গাছ বসাতে গেলে টবে বা বালতিতে যে কোনো এরম গায়েতে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ছিদ্রটা করে নেবেন বন্ধুরা, না হলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন। এতে কি হয়, মাটির ইয়েতে তো হাওয়া বাতাস চলাচল করে, কিন্তু প্লাস্টিকে চলাচল করে না, যার জন্য গাছ কিন্তু একদম মানে শোকাতে চায় না, একদম পুরো গাছ ঘেমে যায়, এতে গাছের শিকড়ের ক্ষতি হয়। তাই এরকম করে দেবেন, একটু মায়া দয়া না করে, তাহলে গাছটা কিন্তু ভালো থাকবে। এবারে দেখুন, আর এইখানে এই যাতে পিঁপড়ে না হয়, হলুদে পিঁপড়ে আসে না, আমি দিয়ে দিলাম বন্ধুরা। আর এই যে দানা আমি মেশালাম, তারপরেও নিচেতে একটুখানি দানা আমি দিয়ে দেবো, ফুরাডন বা দানা যা হোক দিয়ে দেবো। আর মাটি দেবো না, কারণ পরে হলে জল দেওয়ার অসুবিধা হয়ে যাবে। এবার লাস্টে এটা হচ্ছে, আমি জানেন আপনারা যারা ভিডিও দেখেন, আমি একটুখানি রুটিন হরমোন আর ফাঙ্গিসাইড গুলে এর মধ্যে দিয়ে দেব। এরপরে আপনাদেরকে আমি দেখাবো যে এইসব না থাকলে কিসেও জবা গাছ সুন্দর হয়। এটা বন্ধুরা ভরাট করে নিই, এটা দিয়ে দিয়ে এই মাটিটাই দেবো, এটা দেখানোর কিছু নেই, আমি বন্ধ রাখছি ক্যামেরাটা। তাহলে বন্ধুরা মন তো ভীষণ খারাপ হয়ে গেল। আর এই দেখুন বলেছিলাম যে যাদের ধরুন টব নেই কিছু নেই, এই দেখুন বস্তাতে, আর গাছটা যে একটুখানি ঝিমানো দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু একদম জল নেই, রোদে শুকিয়ে গেছে এবং শেকড়ও ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, আপনারা কিন্তু বস্তাতে খুব সহজে গাছ করতে পারেন। এটা আমি কিন্তু বস্তাটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কিভাবে শেকড়ে ভর্তি হয়েছে। এটা কেটে নিই বন্ধুরা, কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বার করে নিয়েছি, কিরকম শেকড়ে ভর্তি হয়ে গেছে দেখুন। এই দেখুন, দেখুন কিভাবে শেকড়ে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমি জবা গাছে যা যা সার মেশালাম সেটা এখানে কিন্তু এই গাছটাতে নিমাটোড হয়নি। কিন্তু অনেকেই বন্ধুরা আপনারা ভাবেন না যে আমরা আপনাদের ভিডিও দেখাই বলে যে আমাদের গাছে কোনো রকম সমস্যা না, আমাদের গাছেও সমস্যা হয়। সেই সমস্যা থেকে কিভাবে বেরোই সেটাই আপনাদের সামনে তুলে ধরি বন্ধুরা। আর দেখুন এটা কই একই পদ্ধতিতে একই সার মিশিয়ে আমি এটাকে রিপোর্ট করব। তাই এটা আমি দেখাচ্ছি না, আমি কিন্তু আবার এটাতে বস্তাতেই রিপোর্ট করব, বস্তাতে বসিয়ে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেব।
বন্ধুরা দেখুন, এটা বসানোর কদিন পরের এটা ভিডিও, দেখুন কত ব্রাঞ্চ এসেছে। দেখুন, এটাই আমি বলতে চাইছিলাম যে যারা ধরুন টব নেই বা কিছু নেই যে কি করে গাছ বসাবো, ফুলের জন্য ছটফট করেন, আপনারা কিন্তু এরকম এই ডালের বস্তাগুলো 5 টাকা করে দাম নেয় বন্ধুরা, নিয়ে এসে কিন্তু খুব সহজেই কিন্তু প্রচুর ফুল হয়। যখন প্রচুর ফুল হবে এই গাছে তখন আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এইভাবে গাছ বসাতে পারেন। খুব সুন্দর গাছ হয়, গাছের গ্রোথও খারাপ হয় না, যে রোগগ্রস্ত হয়ে যায় তাও কিন্তু হয় না। আমার বহু গাছ আমার বস্তায় আছে, আপনাদের দেখিয়েছি। আবার কিন্তু পুনরায় আমি যখন যেটা করব সেটা আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু বস্তাতে গাছ করা যায়। হ্যালো বন্ধুরা, দেখলেন কিভাবে কি করতে হবে, ওই গাছটাও কিভাবে কি করব সেটা সবটাই বলবো। মনটা তো ভীষণ খারাপ হয়ে গেলই। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। যদি কিছু জানার জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। নমস্কার।